সম্প্রতি বেহালা চৌরাস্তায় বরিশা হাই স্কুলের মাঠে হয়ে গেল খাইবার পাস। ক্যাপশন ছিল, এবার south চালাবে mouth. বেশ ইন্টারেস্টিং আর খুব ভালো লাগলো। নর্মালি আমরা বিধাননগরের ওদিকেই খাইবার পাসগুলো বেশি দেখতে পাই। আমাদের বেহালা অঞ্চলে এর আগে আমার তো নজরে পড়েনি। তো যাই হোক, আমি না জেনেই বেহালায় একটা কাজে গিয়েছিলাম, তো যাওয়ার পথে দেখলাম চলছে, তাই ফেরার সময় নেমে পড়লাম চৌরাস্তায় আর চলে গেলাম। কিন্তু ওই যা হয়, একা একা কি এই সমস্ত ইভেন্ট ঘুরতে মজা লাগে? ঠিক সেরকমই বোর ফিল করছিলাম একা। বন্ধুরা গেলে এই সব জায়গায় বন্ধুরা মিলে যাওয়াটা, দল বেঁধে যাওয়াটা হচ্ছে সবচেয়ে মজার ব্যাপার। তো এখানে বড় বড় নামকরা রেস্টুরেন্ট যেরকম আউটলেট খুলেছিল, এছাড়াও কিন্তু নর্মাল লোকাল ছোটো ছোটো রেস্টুরেন্টগুলো ছিল, বাট সেখানে একটা দুটো ভিড়, আর যেগুলো নামকরা পরিচিত সেখানে কিন্তু লাইন লেগে গিয়েছিল। মিষ্টির নানান রকম বেশ নর্থের বড় বড় নামকরা মিষ্টির দোকানরা ছিল। তারপরে ছিল আইসক্রিমের দোকান, তারপর রয়েছে নানান রকম পেস্ট্রি, আচার, কৃষ্ণনগরের সরভাজা, সরপুরিয়া, নদিয়ার লাল দই, নানান জায়গা না, হ্যাঁ শক্তিগড়েও ছিল, বর্ধমানেও ছিল, এই সমস্ত দোকানও ছিল। প্লাস আমাদের যে সপ্তপদী, কষে কষা, ভূতের রাজা দিল বর, তারপরে মিত্র ক্যাফে, এই সমস্ত আউটলেটও ছিল। তো একা একা সব কিছু টেস্ট করতে ইচ্ছেও করছিল না, একা একা ওইভাবে খেতেও কেমন একটা লাগছিল। তো মিত্র ক্যাফে থেকে গরম গরম ফিশ ফ্রাই নিয়ে বাড়ি এসে সবাই মিলে মজা করে খেলাম।